ফার্মের মুরগি, পোলট্রি মুরগি, যে যেটাই বলেন না কেন, এভাবে কি কখনো রান্না করেছেন? আমার মনে হয় করেন নাই। যদি না করে থাকেন ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সাথে খুবই কমন একটা রেসিপি শেয়ার করতেছি, মানে আমি যেভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি আর কি। রান্না তো সবাই করতে পারে, সবাই করতে জানে। আমার রেসিপিটা আমার ভালো লাগাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমি পোলট্রি মুরগিটা রান্না করব। তো এটা একটু ভিন্ন প্রসেসে রান্না করলে এটার স্বাদটা অটুট থাকে আর ভালো লাগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আজকে আমি গাঢ় ঝোল করে পোলট্রি মুরগিটা রান্না করব। তার জন্য আমার লাগবে আলু। আলুটাকে আমি সুন্দর করে শুধু লবণ দিয়ে হলুদ ছাড়া ভেজে নিয়েছি কালারিং করে। এখন এই তেলের মধ্যে হচ্ছে আমি রান্নাটা বসাবো। এখানে দারুচিনি, লবঙ্গ, এলাচ দুইটার মতো তেজপাতা দিয়ে দিয়েছি। এক মিনিট এগুলোকে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত গ্রান বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভাজতে থাকবো। যখন গ্রান বের হয়ে আসবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। তা আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি। পেঁয়াজের সাথে লবণ দিয়ে দিলে হয় কি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয় এবং তাড়াতাড়ি ভাজা ভাজা হতে সাহায্য করে। এই পর্যায়ে আমি দুইটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে বেরেস্তা কালার পর্যন্ত ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা কাঁচা থাকা অবস্থায় এখানে মশলা দিতে যাবেন না, যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই দিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, এক এক করে সব মশলা দিব। দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাঁচামরিচ বাটা। এটা দিলে ফ্লেভারটা আর টেস্টটা এত মজা হয় বলার বাইরে। এখন এই মশলাটাকে আমি দুই মিনিট কষাবো। দুই মিনিট কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি এখানে একটু পানি ব্যবহার করব। পানি ব্যবহার করে তারপর আমি এখানে আমার সেই ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো এই তেলের মধ্যে এই মশলা, আদা রসুন আর হচ্ছে মরিচ বাটার মধ্যেই এই মাংসটাকে, এটা হচ্ছে পোলট্রি মুরগি, ফার্মের মুরগি, যে যেটা বলেন না কেন, সুন্দর মতো ভাজা ভাজা করে নিব। মানে মনে করতে হবে যেন আমরা তেলের মধ্যে শুধু মুরগিটাকে ভাজতেছি। আর এটা এভাবে করার কারণ হচ্ছে, এভাবে একবার রান্না করে দেখবেন এর টেস্ট এত বেশি মজা, মানে বলার বাইরে। আপনার কাছে মনেই হবে না যে আপনি পোলট্রি মুরগি খাচ্ছেন, মনে হবে কোনো দেশি মুরগি রান্না করেছেন আপনি। আমি সুন্দর মতো এটাকে ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। কিছুটা দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। তো এই তো মশলা দেওয়া আমার শেষ। এ পর্যায়ে একটা টমেটো কুচি কুচি করে দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে এটাকে কষাতে হবে। তা আমি যেহেতু মুরগির মাংসটাকে আগে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট দিয়ে, তো এখন যে মশলাগুলো দিয়েছি এটা এগুলাতে কোনো গন্ধ নাই। তো এখন হচ্ছে আমি এটাকে আবারও দুই তিন মিনিটের মতো কষায় নিব। তারপর দেখেন এটার কালারটা আর দেখতে কতটা জুচি এবং লোভনীয় লাগতেছে।
অবশ্যই এভাবে একবার ট্রাই করবে। আমরা তো অনেকেই প্রায় সময় পোলট্রি মুরগিটা নরম দেখে ভেজে রান্না করি। তো প্রথমেই যদি আপনারা তেলের মধ্যে মাংসটাকে ভেজে নেন তাহলে আশা করছি আর ভাজার এক্সট্রা করে ভাজার কোনো প্রয়োজন হবে না। আর এভাবে রান্না করলে আপনার কাছে মনে হবে আপনি গরুর মাংস খাচ্ছেন। মাশাআল্লাহ, এটা অনেক বেশি টেস্টি, অনেক বেশি লোভনীয়। এটা হচ্ছে ভাত, তারপর রুটি, পরোটা যে যেটা দিয়ে খান না কেন, দারুণ দারুণ অসাধারণ হয় এটা খেতে। অবশ্য বাসায় চাইলে ট্রাই করতে পারেন। তো আমার মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে, আমি এক্সট্রা কোনো এখানে পানি ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। ফার্মের মুরগিটা যেহেতু নরম, মাংসটা যদি সিদ্ধ হয়ে যায় পরে যদি আমি আলুটা ব্যবহার করি তো আমার আলুটা কাঁচা থেকে যাবে। তাই আমি এই মাংসগুলোর সাথে হচ্ছে আলুটাকে দিয়ে দিলাম। আর এখন এই আলু সহ মাংস সহ প্রায় কয়েক মিনিটের মতো এটাকে রান্না করে নিব। আর যদি আপনারা এক্সট্রা কোনো ঝোল রাখতে চান পানি ব্যবহার করতে পারেন, আর যদি ঝোল না রাখতে চান তাহলে পানি না দিলেও চলবে, কারণ এটা অনলি অন ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমি যেহেতু একটু পাতলা করে ঝোলটা রাখবো, কারণ আমরা আমার বাচ্চারা সবাই রুটি দিয়ে খাবে, ওরা বলেছে এভাবে রান্না করতে, তো ওদের পছন্দ মতোই রান্নাটা করতেছি। তাই আমি এক্সট্রা একটু পানি দিয়ে দিব এখন না, সেটা আরও কয়েক মিনিট কষানোর পরে। তো এটা কতটা সুন্দর লাগতেছে, মনে আমি কোনো গরুর মাংস রান্না করতেছি। আর এটা রান্না করার সময় এত ফ্লেভার বের হবে, মানে মনে হবে যে আপনি রান্না করবেন আর খাবেন, এত বেশি মজাদার আর টেস্টি একটা ফ্লেভার বের হবে, জাস্ট অসাধারণ। তো এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি এটাকে একটু গরম পানি ব্যবহার করব। ওই যে বললাম না আমি একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য তা আমি আমার ঝোল অনুযায়ী আর একটু পানি ব্যবহার করলাম, আমি যতটা ঝোল রাখবো সেই অনুপাতে। তো এটা যখন আমি রান্না করব তখন কিন্তু এটা আরও অনেকটা কমে যাবে। আর আমি আমার পছন্দ মতো ঝোল রেখে চুলাটাকে আমি বন্ধ করে দিব। তো আপু ভাইয়েরা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা। আর এই রান্নাটা এত শর্টকাটে হয়ে যায়, খুব তাড়াতাড়ি ব্যাচেলর ভাইয়াদের অনেক উপকারে আসবে। মাশাআল্লাহ, এটা গরুর মাংসের মতো দেখা যাচ্ছে। তো তোমরা অবশ্যই এইভাবে রান্না করে থাকলে একবার হলেও ট্রাই করবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানিয়ে দিবে। আর বিদায় নিয়ে নেবো এখানে, চলে আসবো তোমাদের সাথে অন্য কোনো ভিডিও শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।